আসসালামু আলাইকুম। ই রিটার্ন রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সোহরাব, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে আপনারা যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একদম কমপ্লিট একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আজকের ভিডিওতে সব কিছু থাকবে। একদম লগ ইন করার পর থেকে শুরু করে সব কিছু প্রত্যেকটা স্টেপ কমপ্লিট করব এবং আপনারা যারা ট্যাক্স আসবে তারা কিভাবে ট্যাক্সটা পেমেন্ট করবেন অনলাইনে বিকাশের মাধ্যমে সেটাও আজকের ভিডিওতে দেখাবো। যাদের হচ্ছে স্যালারি থেকে মিনিমাম ট্যাক্সটা কেটে নেওয়া হয় তারা কিভাবে অ্যাডজাস্ট করবেন সেই মিনিমাম রিটার্নটা সেটাও দেখাবো। আর লাস্টে একদম সাবমিট করেই অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং tax certificate download করেও দেখাবো। তো আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন ভিডিওটা আপনি না টেনে দেখলে আপনি নিজেই আপনারটা সাবমিট করতে পারবেন, বা টানাটানি করে দেখলে আপনারটা ভুল হতে পারে, সেটার লায়াবিলিটি আমি নিব না। বা টানাটানি না করলে অবশ্যই আপনি আপনারটা সাবমিট করতে পারবেন নির্ভুলভাবে। বাই the way, আপনি যদি কনফিডেন্ট না থাকেন যে আপনি নির্ভুলভাবে আপনার আয়কর রিটার্নটা কমপ্লিট করতে পারবেন ভিডিও দেখে দেখে, তাহলে আপনি একজন আয়কর আইনজীবীর সাহায্য নিতে পারেন। সেক্ষেত্রে এখানে আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। যদি পেইড সার্ভিস নেন তাহলে ওনাকে কল দিবেন, আদারওয়াইজ ওনাকে ফ্রি সার্ভিসের জন্য বা ফ্রি কোনো হেল্পের জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। ফ্রি সার্ভিস তো আমি দিচ্ছি, সেক্ষেত্রে আমার ভিডিওটা দেখে সময় নিয়ে আপনি আপনারটা কমপ্লিট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট তো থাকবেই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিয়মিতই কিন্তু আয়কর রিটার্ন, এনআইডি, পাসপোর্ট এগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো অনলাইনের মাধ্যমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে রিটার্ন সাবমিশনের জন্য যে কোনো ব্রাউজার ইউজ করে আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে হচ্ছে আপনি টাইপ করবেন ই রিটার্ন লিখে। ই রিটার্ন লিখে টাইপ করার পরে ফার্স্টেই দেখবেন এই ধরনের একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। I mean ই রিটার্নের যে ওয়েব পোর্টালটা আছে সেটা আপনি পেয়ে যাবেন, সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেসে চলে আসবেন। এখানে আসার পরে ই রিটার্ন যে লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপরে দুইটা অপশন পাবেন, আপনি কি অলরেডি রেজিস্টার্ড নাকি রেজিস্টার্ড না। যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে I am already রেজিস্টার্ডে ক্লিক করে টিন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করে ফেলবেন। আর যদি আপনি এই বছরই ফার্স্ট অনলাইনে রিটার্ন জমা দিতে যাচ্ছেন তাহলে I am not yet রেজিস্টার্ডে click করে রেজিস্ট্রেশনটা করতে হবে। আর আমি অলরেডি আজকে যা রিটার্নটা সাবমিশন করব তার যেহেতু রেজিস্ট্রেশনটা করা আছে, সো আমি অলরেডি রেজিস্টার্ডে ক্লিক করে লগ ইন করে নিচ্ছি। বাট আপনি যদি রেজিস্ট্রেশন না করে থাকেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা জানার জন্য এখন যে এই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেল, আমার চ্যানেলে এই ভিডিওটা রয়েছে, আপনি এটা দেখে নেবেন, তাহলে আপনার কোথাও ভুল হবে না। আদারওয়াইজ ভুল হলে এই ওয়েবসাইট আপনাকে ব্লক করে দিবে, আপনি কিন্তু অনলাইনে আর রিটার্নটা দিতে পারতেছেন না এবং অনলাইনে ছাড়া কিন্তু এখন আর অপশনও নাই। সো ওই ভিডিওটা দেখার রিকমেন্ডেশন থাকলেও এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আছে। ইভেন আজকের যে ভিডিওটা দেখতেছেন এটার পরেও এন্ড স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবেন, এই ভিডিওর ডেসক্রিপশনেও ওই ভিডিওর লিঙ্কটা থাকবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সাকসেসফুলি ই রিটার্নের ওয়েব পোর্টালে লগ ইন হয়ে গেছি। এখন হচ্ছে আমরা উপরে দেখতেই পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইয়ারটা দেখা যাচ্ছে। আমি হচ্ছে কোন ইয়ারের জন্য মানে রিটার্ন সাবমিশন করতেছি 25-26 অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য। তারপরে আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে রিটার্ন স্কিম সেলফ থাকবে, কিছু করতে পারবেন না, করারও দরকার নাই। অ্যাসেসমেন্ট ইয়ারও কিছু করার দরকার নাই, ইনকাম ইয়ারও কিছু করার দরকার নাই, কারণ আমরা 2024-25 ইনকাম ইয়ারের জন্যই রিটার্নটা সাবমিশন করতেছি। আমরা যেহেতু বাংলাদেশি আছি, সো রেসিডেন্ট। আর ট্যাক্স এক্সাম্পট ইনকাম, আপনার কি ফুললি কোনো ট্যাক্স ফ্রি কোনো ইনকাম আছে? ট্যাক্স ফ্রি যদি ফুললি ট্যাক্স ফ্রি ইনকাম থাকে তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। আমি চারটা ফিল আপ করছি, তার ফুললি ট্যাক্স ফ্রি কোনো ইনকাম নাই, সো অবভিয়াসলি নো সিলেক্ট করে দিলাম। আর এখানে হচ্ছে আপনার ইনকাম কোন কিসের পারপাসে হচ্ছে। আজকে যারটা রিটার্ন সাবমিশন করতেছি সে একজন চাকরিজীবী, সে সরকারি চাকরি করে, সো তারটা হচ্ছে ইয়েস দিয়ে এখানে হেড ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টে ক্লিক করে রাখছি। এখানে একটা কথা বলার আছে, আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি না হয়ে প্রাইভেট সার্ভিসও করে থাকেন তাহলে আমার কিন্তু ভিডিও আছে অলরেডি, আপনি এই ভিডিওর এন্ড স্ক্রিন ওই ভিডিওটাও পেয়ে যাবেন। আমি দুইটা ভিডিও যেহেতু দেওয়া যায়, ফার্স্টে রেজিস্ট্রেশনেরটাও দিয়ে রাখবো, আর প্রাইভেট সার্ভিস যারা করেন তারা কীভাবে জমা দেবেন সেটাও দিয়ে রাখবো, আপনি ওইটা দেখে নিতে পারেন। তো এটা সিলেক্ট করে আমরা হচ্ছে নেক্সটে যাব, মানে কন্টিনিউসে যাব। কন্টিনিউতে আসার পরে এখানে আপনার এরিয়া অনুযায়ী আপনি আপনারটা সিলেক্ট করবেন। আপনি ঢাকা নর্থ সিটিতে আছেন নাকি ঢাকা সাউথ সিটি কর্পোরেশনে আছেন নাকি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বা অন্য অন্য কোনো সিটি কর্পোরেশন অথবা অন্য অন্য কোনো এরিয়া সিটি কর্পোরেশনের বাহিরে, তাহলে এটা সিলেক্ট করবেন, আপনার ওয়াইজ আপনি এটা সিলেক্ট করবেন। তারপরে কিছু অপশন আছে, আপনি কি যুদ্ধাহত মানে গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা কিনা, বা আপনার কোনো ডিসেবিলিটি আছে কিনা, বা আপনি কোনো লিগ্যাল গার্ডিয়ান বা প্যারেন্ট কোনো পার্সন উইথ ডিসেবিলিটির হিসাবে ক্লেম করতেছেন কিনা, তাহলে এগুলো ঠিক দেবেন, আদারওয়াইজ করার দরকার নেই। তারপরে ট্যাক্স রিবেট, আপনি কোনো কর রেয়াত পাবেন কিনা, ছাড় পাবেন কিনা, আপনার ডিপিএস থাকতে পারে, আপনার সঞ্চয়পত্র থাকতে পারে, আপনার তারপরে হচ্ছে জিপিএফ থাকতে পারে, এগুলোর কারণে আপনার রিবেট পাবেন। সো রিবেট নিয়ে আমি আলাদা আরেকটা ভিডিও করবো চিন্তা করছি। তারপরে এই ভিডিওতে যার মানে যাটা ফিল আপ করছি তার যেই রিবেট আছে সেগুলো আমি এখানে তো দেখাবো, সো দেখতে পারবেন। তারপর হচ্ছে IT 10B রিকোয়ারমেন্টসগুলো, আপনার কি গ্রস ওয়েলথ কি 50 লক্ষ টাকার উপরে আছে, থাকলে ইয়েস, নাইলে নো। মোটর কার থাকলে ইয়েস, নাইলে নো। আপনার দেশের বাইরে কোনো প্রপার্টি আছে, থাকলে ইয়েস, নাইলে নো। আপনি কি কোনো শেয়ার হোল্ডার, কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হইলে ইয়েস, নাইলে নো। আপনার কি সিটি কর্পোরেশনে কোনো প্রপার্টি আছে, হাউস প্রপার্টি থাকলে ইয়েস, নাইলে নো। তারপরে কন্টিনিউসে যাবেন। এখানে আসার পরে আপনি অ্যাকচুয়ালি এরকম দেখতে পাবেন যে এমপ্লয়মেন্ট টাইপ সিলেক্ট করতে বলবে, আপনি এখান থেকে আপনারটা সিলেক্ট করবেন। যেহেতু আজকে গভর্নমেন্ট এমপ্লয়িটা দেখাচ্ছি, এবং গভর্নমেন্ট এমপ্লয়ির কিন্তু দুই ধরনের অপশন, একটা হচ্ছে আইবাস প্লাস প্লাস, একটা হচ্ছে আইবাস প্লাস প্লাস ছাড়া। সো আপনারটা কিন্তু আপনি জানেন আপনারটা কি আইবাস প্লাস প্লাসের স্যালারিটা আসে নাকি প্লাস প্লাস ছাড়া আসে। সো আজকে যেটা দেখাচ্ছি তাটা আইবাস plus plus. So আইবাস plus plus select করলে এভাবে আপনি আপনার কোন প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, ডেজিগনেশন কি, আপনার বিভিন্ন স্যালারি কোন পারপাসে কত পাচ্ছেন, এগুলো আপনি বসাইতে পারবেন। আমি অলরেডি বসায় রাখছি, সো ওইটাই দেখিয়ে দিচ্ছি।
এটা ডিলিট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু ফিল আপ করা আছে। এমপ্লয়মেন্ট টাইপ যেটা বলছিলাম, government pay scale, payment tribes plus plus select করার পরে তার অফিসের নাম, তার ডেজিগনেশন, তারপরে হচ্ছে তার পেমেন্টগুলো কোন পারপাসে কত পাইছে সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে বসানো আছে। আপনি এভাবে বসাই দিবেন। সো কিছু কিছু ঘরে যে তিনটা ডিলিট বাটন দেখতেছেন, এগুলো কিন্তু এখানে ছিল না, এখানে অ্যাড মোডে যেয়ে আনতে হয়েছে। হ্যাঁ, এখান থেকে আপনি পাবেন, আপনি আপনার ওয়াইজ আপনার যেটা লাগে লাইক। এই যে দেখুন এখানে কিন্তু dearness allowance special oblique special benefit এটা ছিল না, আনা হয়েছে ওইখান থেকে অ্যাড মোডে ক্লিক করে। এডুকেশন অ্যালাউন্স ছিল না, আনা হয়েছে। টিফিন অ্যালাউন্স ছিল না, আনা হয়েছে। সো এইভাবে আপনার যা যা আছে আপনি আপনার স্যালারি স্টেটমেন্ট থেকে দেখে দেখে এখান থেকে নিয়ে আসবেন। এখানে অনেক অপশন আছে, আর কিছু না থাকলে আদারে যে ক্লিক করে এখানে আপনি কোন পারপাসে কত পাইছেন লিখে দেবেন, কোন পারপাস সেটা লিখবেন, কত পাইছেন লিখবেন, তাইলেই হবে। এটা ডিলিট করে দিচ্ছি। তারপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউসে যাবেন। যাওয়ার পরে আপনি আবার একটু ব্যাকে আসবেন, ইনকামে যেয়ে আপনি এমপ্লয়মেন্ট সামারি পাবেন। এখানে দেখতে পারবেন আপনার টোটাল স্যালারি আপনি কত পাইছেন লাস্ট অর্থ বছরে, এর মধ্যে ট্যাক্স ফ্রি কত আর ট্যাক্সেবল কত এখানে কিন্তু দেখা যাবে। সো আমাদের ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 6,36,360 টাকা এবং এটার উপরে আমাদের ট্যাক্সটা আসবে। সো আমরা কন্টিনিউতে যাচ্ছি। এবার হচ্ছে রিবেট, যেটা রেয়াতের কথা বলছিলাম, সে রিবেট। রিবেটের এখানে আপনার যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স থাকে এখানে যাবেন, ডিপিএস থাকলে এখানে, আপনার যদি সঞ্চয়পত্র থাকে এখানে, ওনার যেহেতু এগুলো নাই, সো ওনার আছে হচ্ছে জিপিএফ। সো জিপিএফ এর অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে এখানে জিপিএফ এর জন্য লাস্ট অর্থ বছরে কত টাকা জমা হয়েছে সেটা এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে approved benevolent fund and group insurance premium বাবদ আপনার হচ্ছে কত আসছে, তার হচ্ছে কন্ট্রিবিউশন টু বেনিভোলেন্ট ফান্ড এখানে হচ্ছে 1800 টাকা আছে, তো এটা দিয়ে দেওয়া হয়েছে। আর বাকিটা এখানে জিরো দিয়েছি কারণ গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম হিসাবে কোনো টাকা আসে নাই, সো এটা জিরো। আর এটা 1800 দিয়ে টোটাল দেখুন আসছে 1,21,800 টাকা এবং এটার উপরে কিন্তু একটা রেয়াত পাবেন, রিবেট পাবেন। কিভাবে ক্যালকুলেশন বোঝা লাগবে না, এখানে বসাইলে অটোমেটিক এটা ক্যালকুলেট হয়ে চলে আসবে। এই হচ্ছে অনলাইনের সুবিধা, ক্যালকুলেশনটা অটোমেটিক হবে, আপনার এত টেনশন নেওয়া লাগবে না। সো আমরা নেক্সট আসার পরে এক্সপেন্ডিচার পেজে চলে আসছি, মানে খরচ, আপনার লাস্ট অর্থ বছরে কত টাকা খরচ হয়েছে কোন পারপাসে সেটা এভাবে লিখে দিবেন। এখানে একটা জায়গায় কিন্তু দেখুন ট্যাক্স বাবদ তার অফিস থেকে কিন্তু স্যালারি থেকে কিন্তু অলরেডি 3000 টাকা কাটা হয়েছিল, যেহেতু তারটা কোনো সিটি কর্পোরেশনে পড়ে না, সিটি কর্পোরেশনের বাইরে তার মিনিমাম ট্যাক্সটা কিন্তু অলরেডি কাটা হয়েছিল এবং সেটা কিন্তু তার এখানে আমি বসায় দিছি payment of tax at source, source tax আকারে কত টাকা কাটছে সেটা কিন্তু এখানে বসায় দিছি অলরেডি। এবং এটা কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা আমরা নেক্সটে দেখব। সো এটা হচ্ছে খরচের পেজটা, যেটা এখানে আপনি আপনার টোটাল খরচ বিভিন্ন পারপাসে ভেঙে ভেঙে এখানে দেখাই দিবেন। এডুকেশন পারপাসে কত, দেখেন হাউস হোল্ড ইউটিলিটি ইলেকট্রিসিটি কত, গ্যাসে কত, তারপরে অ্যাকোমোডেশন মানে বাসা ভাড়ায় কত, খাবার দাবার, বিভিন্ন ক্লথিংয়ে কত, সব এখানে লিখে টোটালটা 5,50,000 টাকা তার লাস্ট অর্থ বছরের খরচ দেখানো হয়েছে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউসে যাবেন। এই পেজটাতে আসার পরে আপনার যদি এটা সেকেন্ড রিটার্ন হয় বা থার্ড রিটার্ন, মানে ফার্স্ট রিটার্ন না হয়, আপনি অবশ্যই ইম্পোর্ট অ্যান্ড অটোফিলে ক্লিক করবেন। যদি গত বছর আপনি অনলাইনে রিটার্ন দিয়ে থাকেন তাহলে গত বছর যা যা দিচ্ছেন অটোমেটিক্যালি সেগুলো আবার ফিল আপ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কি কি চেঞ্জ করতে হবে নাকি করতে হবে না, ডিপেন্ড করে আপনার ওই অ্যাসেটগুলো এখনও আছে কি নাই। যদি থাকে তাহলে থাকবে, যদি বাড়ে বাড়বে, যদি কমে কমবে, that's it. যেটা বর্তমানে আছে, বর্তমানে বলতে আমি সবসময় বর্তমান বললেই বুঝে নেবেন যে 2025-এর জুনের 30 তারিখে আপনার কি আছে না আছে সেটার হিসাব। ওকে, তো তার নন এগ্রিকালচারাল একটা প্রপার্টি আছে যেটা এখানে ডিসক্রিপশনে মৌজা দিয়ে দিবেন, কি কি কোন মৌজায় আছে। তারপরে সে যেহেতু পারচেস করছে সো ভ্যালু দিবে। যদি পারচেস না করে ইনহেরিটেন্স বা গিফট হইতো তাহলে ভ্যালু জিরো থাকতো, কিন্তু এখানে হচ্ছে কত একর বা কোন ইউনিট আপনি দিবেন সেই হিসাবে দিয়ে দিবেন। তাটা একরে এখানে বলা আছে 0.0424 একর। এখানে যদি আপনি একরে না জানেন আপনারা কত আছে, ফর এক্সাম্পল আপনি শতকে জানেন, গুগলে যে কনভার্ট করে নেবেন, একর টু শতক বা শতক টু একর লিখলেই চলে আসবে কনভার্টার, কনভার্ট করে এখানে বসায় দিবেন। তারটা যেহেতু যেটা বললাম পারচেস করা হয়েছে তাই তার ভ্যালু দেওয়া হয়েছে কত টাকা ছিল এখন কত টাকা আছে। এটা হচ্ছে নন এগ্রিকালচারাল। যদি এগ্রিকালচারাল থাকে এখানে ক্লিক করবেন, ঘর আসবে, সেম ওয়েতে বসায় দিবেন। তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট। যদি আপনার সঞ্চয়পত্র থাকে এখানে ক্লিক করে সঞ্চয়পত্রের ইনফরমেশন লাগবে। আপনার যদি ফিক্সড ডিপোজিট থাকে এখানে ইনফরমেশন লাগবে, আপনার ডিপিএস থাকলে এখানে লাগবে। তার যেহেতু নাই সো দিচ্ছি না, বাট তার প্রভিডেন্ট ফান্ড আছে, সো প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বারটা জিপিএফ লিখে এবং নেম এমপ্লয়ার মানে অফিসের নাম লিখে এখানে কত টাকা সেটা ব্যালেন্সটা লিখে দিলাম। তারপরে হচ্ছে গোল্ড, ডায়মন্ড মানে কত ভরি আছে সেটা গিফট আকারে যেহেতু ইউজুয়ালি আমরা দেই, কারণ আমরা গিফট পাই, বিয়েতে গিফট পাই, বিভিন্ন অকেশনে গিফট পাই গোল্ড, সো ওগুলা গিফট আকারে দেওয়ার কারণে এখানে ভ্যালু জিরো, কারণ মূল্য অজানা। আর যদি আপনি গিফট না পেয়ে আপনি যদি কিনেন তাহলে ভ্যালু দিতে হবে, কারণ সেটা আপনি মূল্য জানেন। তারপর হচ্ছে ফার্নিচার, এখানে টিক দিলে ঘরগুলো আসবে, আপনার যতগুলো লাগবে এভাবে টিক দিলে এখানে অ্যাডে ক্লিক করলে চলে আসবে, আপনি এগুলো অ্যাড করে দেবেন। তার ফার্নিচার আছে, দুইটাই পারচেস করা, ফার্নিচার এবং ইলেকট্রনিক দুইটাই পারচেস করা, এবং একটা 1,65,542 টাকার ফার্নিচার কেনা হয়েছিল এবং ইলেকট্রনিক্স আইটেম কেনা হয়েছিল 75,000 টাকার। সো এগুলো তার অ্যাসেট। তারপরে তার ব্যাংকে তো কিছু টাকা পয়সা থাকবে, ওই যে ওই সময়ে মানে 2025-এর জুনের 30 তারিখে তার অ্যাকাউন্টে ছিল এই টাকাটা। এখানে কিন্তু এই যে অ্যাডে ক্লিক করলে এখানে ব্যাংকে ইনফরমেশন অ্যাড করার অপশন পাবেন, যেটা আমি অলরেডি বসায় রাখছি। সো এইভাবে বসায় নেবেন। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এখান থেকে ড্রপডাউন মেনু থেকে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের নাম এখান থেকে সিলেক্ট করার অপশন আছে, সিলেক্ট করে নেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, এখানে হচ্ছে ব্যালেন্সটা অ্যাড করে দিবেন। তারপরে হচ্ছে এটা এখানে অ্যাড করলে অটোমেটিক এখানে চলে আসবে। হ্যাঁ, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে অ্যাডে ক্লিক করে একাধিক ফিল আপ করে দেবেন। তারপরে ক্যাশ ইন হ্যান্ড, হাতে তো কিছু টাকা পয়সা থাকবে, কত আছে সেটা এখানে লিখে দিবেন।
তারপরে হচ্ছে যদি কোনো ঋণ থাকে লায়াবিলিটিসের এখানে ক্লিক করে আপনি কোন ব্যাংক থেকে নিছেন, অ্যাকাউন্ট নাম্বারটা কত, কী পারপাসে নিছেন, কত টাকা নিছেন বসায় দিবেন। ওকে, আউটফ্লো, আদার আউটফ্লো, তার যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স মনে আছে আমরা এই যে এক্সপেন্ডিচারে দেখাইছিলাম ওইটা এখানে অটোমেটিক্যালি চলে আসছে। হ্যাঁ, এই যে 5,50,000 টাকা দেখাইছিলাম, খরচ হচ্ছিল এক বছরে, লাস্ট অর্থ বছরে সেটা এখানে দেখাই দিছি। তারপর ইনকাম, তার স্যালারি থেকে যে ইনকামটা আসছে ট্যাক্স ফ্রি এটা আর ট্যাক্সেবল এটা, দুইটা এখানে অটোমেটিক্যালি চলে আসছে। তার লাস্ট অর্থ বছরে কত টাকা তার ইয়া হয়েছিল, মানে নেট ওয়েলথ ছিল, সেটা এখানে বসায় দেওয়া হয়েছে। আপনারটাও আপনার লাস্ট অর্থ বছরে যদি কোনো রিটার্ন দিয়ে থাকেন থাকবে, আদারওয়াইজ আপনি এটা যদি ফার্স্ট রিটার্ন হয় তাহলে জিরো দিবেন। তারপর এখানে সামারিটা একটু বুঝে নিই। এখানে ডিফারেন্সটা জিরো হইতে হবে, তাহলে আপনার রিটার্ন মানে কমপ্লিট হয়েছে সঠিকভাবে, আদারওয়াইজ আপনার কোথাও ভুল আছে। কেন কিভাবে একটু বুঝাই দিই। এই যে গ্রস ওয়েলথ 31,86,358 টাকা কিভাবে হয়েছে একটু বুঝে নেন। এই যে এখানে টাকাটা দেখাইছে, তার এই যে জমির বাবদ ভ্যালুটা কত, তারপরে হচ্ছে তার এই যে জিপিএফ এ কত আছে, এই দুইটা যোগ হয়ে তার এই যে সম্পদ, এই দুইটার যোগফল এইটা, এটা যোগ করে, আর তার ব্যাংকে কত টাকা আছে আর ক্যাশ ইন হ্যান্ডে কত টাকা আছে, সবগুলো যোগ করে তার এই টাকাটা হয়েছে। এগুলো তার অ্যাসেট সব মিলে, তার কোনো ঋণ নাই, লায়াবিলিটিস নাই। তাই এই গ্রস ওয়েলথ নেট ওয়েলথ, যদি লায়াবিলিটিস থাকতো লায়াবিলিটিস এর থেকে মাইনাস হয়ে নেট ওয়েলথটা আসতো। আর গত বছরে নেট ওয়েলথ ছিল এটা, তাহলে নেট ওয়েলথ বাড়ছে এটা। এবার হচ্ছে এই, তার মানে গত বছর থেকে নেট ওয়েলথ এতটুকু বাড়ছে, হ্যাঁ এটা একটু মনে রাখবেন। এবার হচ্ছে এই বছর তার আউটফ্লো মানে খরচ হয়েছিল কত মনে আছে, আমরা আমাদের রিবেট এক্সপেন্ডিচারে আমরা এক্সপেন্ডিচারে খরচ করছিলাম কত, সেটা কিন্তু আমরা বসায় রাখছিলাম এই যে 5,50,000। তার মানে তার এই বছরে খরচ করছে 5,50,000 টাকা, আর তার অ্যাসেট বাড়ছে হচ্ছে এই টাকাটা। তাহলে এই দুইটা যোগ করলে তার হয় 8,89,938 টাকা, এবং তার এই বছরে ইনকামও হয়েছে 8,89,938। তার মানে হিসাব দুইটা মিলে গেছে, এই কারণে ডিফারেন্সটা জিরো। এই 8,89,938 কোথায়? এই যে এখানে এই দুইটা যোগ করলে, সোর্স অফ ফান্ড দুইটা যোগ করলেই এটা হয়ে যায়। তার মানে তার ইনকাম হয়েছে এই বছর, মানে স্যালারি পারপাসে যত টাকা পাইছে সে সেই টাকাটা থেকে এটা খরচ করছে, আর এই টাকাটা তার অ্যাসেট আছে এখন, মানে অ্যাসেট বলতে নেট ওয়েলথ বাড়ছে। সো আলটিমেটলি এই দুটোর যোগফলে এটা হয়েছে এবং এটা আর ইনকাম সমান সমান, তাই ডিফারেন্স জিরো। এই হচ্ছে সিস্টেম। একুরেটলি যদি আপনি রিটার্ন সাবমিশন করতে চান এই ডিফারেন্সটা জিরো হতে হবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউসে যাবেন। এবার আপনি ট্যাক্স অ্যান্ড পেমেন্টের পেজে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন আপনার ট্যাক্স আসছে কত। দেখুন রিবেটের আগে আমাদের ট্যাক্স আসছে 23,636 টাকা, আর আমরা ট্যাক্স রিবেট পাইছি কত, 18,270 টাকা। ক্যালকুলেশন বোঝা লাগে না, অটোমেটিক্যালি হয়ে গেছে। আমাদের ট্যাক্স আসছে কত, ছাড় কত পাইলাম এবং ছাড় দেওয়ার পরে আমাদের এখন ট্যাক্স কত আছে, ৫,৩৬৬ টাকা আমাদের ট্যাক্স আসছে, বাট আমরা তো ৩,০০০ টাকা দিয়ে দিছি, সেটা মাইনাস হয়ে আমাদের এখন বাকিটা চলে আসবে। কিভাবে? এই যে দেখেন আমরা ৩,০০০ টাকা দিছি এবং এই যে দেখুন লাস্টে আর ২,৩৬৬ টাকা আমাদের এখন দিতে হবে। সো ৩,০০০ টাকা যে দিছি এটা এখানে কিভাবে নিয়ে আসছি সেটা একটু বুঝাই দিই। এটা বোঝানো মানে অ্যাড করার জন্য আপনি আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাকে লেজারের পেজে নিয়ে আসবে। এখানে ক্লেম সোর্স ট্যাক্সে যে আপনার যেহেতু স্যালারি আইবাস প্লাস প্লাস এখানে যাবেন, যে এখানে আপনি কত টাকা ছিল ৩,০০০ টাকা, আপনি এখানে ৩,০০০ টাকা লিখবেন, লিখে এখানে সার্চ করবেন, করলে এখানে দেখবেন আপনারটা দেখাবে অটোমেটিক্যালি। তার মানে আপনারটা অলরেডি আপনি যে জমা দিয়েছেন সেটার প্রমাণ আছে এবং তারপরে আপনি সেভে ক্লিক করলে এটা এখানে চলে আসবে। এখানে আসার পরে আপনি জাস্ট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, আপনি দেখবেন আপনার ৩,০০০ টাকা অলরেডি পেমেন্ট হয়ে আছে। তারপরে গো টু ই রিটার্নে যাবেন, that's it. তাহলেই এই ৩,০০০ টাকা আপনার যে ট্যাক্স আসছে সেটা থেকে ৩,০০০ টাকা মাইনাস হয়ে যাবে, যেহেতু আপনি সোর্স ট্যাক্স আকারে অলরেডি ৩,০০০ টাকা দিয়ে রাখছেন। সো আমাদের কত এখন পে করতে হবে? ২,৩৬৬ টাকা। চলুন এটা পেমেন্ট করে দিই। পে নাও ক্লিক করতেছি, করার সাথে সাথে ২,৩৬৬ টাকা দেখাচ্ছে। আমরা কয়েকটা অপশনের মাধ্যমে পেমেন্ট করতে পারি, ইন্টারনেট ব্যাংকিং, কার্ড অথবা মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং যেহেতু সবার জন্য ইজি, তাই আমি মোবাইল ব্যাংকিংই দেখাচ্ছি। আপনি চাইলে আপনার কার্ড দিয়ে করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং দিয়েও করতে পারেন। সো মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। করার পরে আপনি এখন কিভাবে করবেন, আমি বিকাশে করব। তাহলে এখানে দুইটা অপশন আছে, এ চালান, সোনালী ব্যাংক পেমেন্ট। ধরুন এ চালানই করতেছি, তারপরে কন্টিনিউ টু পেমেন্টে গেলাম। এখানে দেখুন সব কিছু কিন্তু অটোমেটিক্যালি যে সরকারি প্রতিষ্ঠান বরাবর চালানটা জমা হচ্ছে সেটার অ্যাড্রেসটা চলে আসছে অটোমেটিক্যালি। তারপরে মানে আপনার কত টাকা দিবেন, কি নাম, কার এগেনস্টে টাকাটা জমা হবে, আপনার টিন নাম্বারটা কত, আপনার ফোন নাম্বার, ইমেল সব চলে আসছে এখানে। হ্যাঁ, এগুলো একটু ব্লার করে রাখবো, পার্সোনাল ইনফরমেশন দেখানো যাবে না, বাট এখানে চলে আসবে। আপনি জাস্ট একটু নিচে যাবেন। নিচে আসার পরে আপনার মোবাইল ব্যাংকিংয়ে যেহেতু আপনি দিবেন, সো মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, রকেট হলে রকেট, ট্যাপ হলে ট্যাপ। আমরা বিকাশে দিব। সো বিকাশ ক্লিক করলাম, সেভ অ্যান্ড কন্টিনিউসে গেলাম। তো এখানে হচ্ছে প্রসিডে যাবেন, তারপরে এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, তারপরে আপনি কনফার্মে ক্লিক করবেন। এখন একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার মোবাইলে, যেটা আমার অলরেডি আমার মোবাইলে চলে আসছে। সো আমরা হচ্ছে এখন সেই ভেরিফিকেশন কোডটা দিচ্ছি। এবার হচ্ছে বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করলাম। দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্টও সাকসেসফুল, মোবাইলও SMS চলে আসছে। এবং আমাদের এখন আমরা এখানে গেলে নিচে গেলে দেখতে পাচ্ছি আমাদের টোটাল পেমেন্ট কমপ্লিট, কোনো ডিউ পেয়েবল নাই। সো আমরা কিন্তু এখন অনলাইনে রিটার্নটা জমা দিতে পারতেছি।
সো আমরা প্রসিড টু অনলাইন রিটার্নে যাচ্ছি। এই পেজটা আমি একটু ঘোলা করে রাখবো, একটু ব্লার করে রাখবো, কারণ অনেক ইনফরমেশান আছে। তার ন্যাশনাল আইডি নাম্বার আছে, তার টিন নাম্বার আছে, তার নাম আছে, হ্যাঁ অনেক ইনফরমেশন যেগুলো পাবলিকলি দেখানোর মতো না, সো এগুলো আমি দেখাচ্ছি না, তাই ব্লার করে রাখতেছি। আপনি জাস্ট একদম নিচে চলে আসবেন, এসে জাস্ট সাবমিট রিটার্নে ক্লিক করবেন। সো আমি সাবমিট রিটার্নে ক্লিক করতেছি। তারপরে do you want to submit return, ইয়েসে দিব। দেখুন আমাদের রিটার্নটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। আমাদেরকে কংগ্রেচুলেশন জানানো হচ্ছে। আমরা এখন অ্যাকনলেজমেন্ট স্লিপটা এখান থেকে ডাউনলোড করতে পারবো। এই যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপ চলে আসছে। এই যে এখানে ডাউনলোড লেখা আছে, এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিব। তারপরে হচ্ছে আমরা এই যে ট্যাক্স রেকর্ডের আন্ডারে এখানে নিচে যে এক্সপ্রেস সার্টিফিকেট, এখানে ক্লিক করলে রিটার্ন সার্টিফিকেটটাও আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। একটু নিচে যাচ্ছি, এই যে দেখুন ডাউনলোড অপশন আছে, এখানে কিন্তু আমরা রিটার্ন সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবো। এখানে আপনি চাইলে total income, net wealth, paid tax কত দিয়েছেন সব ক্লিক করে এখানে দেখাইতে পারবেন। এটা সহ ডাউনলোড করতে পারেন, এটা ছাড়াও ডাউনলোড করতে পারেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে হচ্ছে আপনি আপনার রিটার্নটা নির্ভুলভাবে জমা দিতে পারবেন। সো যদি বুঝতে না পেরে থাকেন তাহলে কোথাও না কোথাও টানাটানি করছেন, মিস করছেন, তাই রিকোয়েস্ট থাকবে আবারও ভিডিওটা দেখুন না টেনে, তাহলে বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে রিটার্ন রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।